আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনার ইমোতে কিভাবে ডার্ক মোড অন করবেন। তো এই কাজটি করার জন্য আপনারা চলে যাবেন আপনার ইমোতে, ঠিক আছে? তো ইমোতে চলে আসার পর দেখেন আপনাদের সামনে এরকম সাদা এরকম ডিসপ্লে দেখাবে। তো এটা কিন্তু কালো হয়ে যাবে। তো এটা করার জন্য কি করবেন, দেখেন সবার উপরে প্রোফাইল লোগো আছে, এই প্রোফাইল লোগোর উপর আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো প্রোফাইল লোগোর উপর ক্লিক করার পর দেখেন এই জায়গা থেকে আপনারা এই সেটিংসের উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো সেটিংসের উপর ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তারপর দেখেন এই জায়গায় এই চ্যাট নামে যে অপশনটা আছে, এই চ্যাট নামে এই অপশনটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করার পর দেখেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, এই জায়গা থেকে দেখেন সবার উপরে ডিসপ্লে মোড নামে যে লেখাটা আছে, এই ডিসপ্লে এই মোডের উপর ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো ভিউয়ার্স, সবার উপরে দেখেন এই অপশনটা আপনাদের ক্লিক করা থাকবে। তো এই জায়গা থেকে দেখেন সবার নিচে ডার্ক মোড নামে যে লেখাটা আছে এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করলে কিন্তু এখন আপনাদের যে কালো স্ক্রিন বা আপনারা চালাইতে পারবেন। তো এটার উপর ক্লিক করে আপনারা একদম ব্যাগে এসে পাবেন। তো দেখেন আমার কিন্তু সবই কালো হয়ে গেছে। তখন দেখেন আমার কিন্তু এখন এই ইমোরা কালো হয়ে গেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে ইমোতে ডার্ক মোড অন করতে হয়। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আজকের এই ভিডিওটি দেখে আপনারা যদি একটু উপকৃত মনে করেন তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।